আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানব সূরা ইয়াসিনের তেরোটি ফজিলত সম্পর্কে। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে বলে রাখি যে আমাদের এই ইসলামিক ভিডিওগুলিকে আরো বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এতে করে আপনারাও সওয়াব লাভ করতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমি আমার প্রতিটি মোনাজাতে আমার মহান আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি চাই যে তিনি যেন আমার প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে পবিত্র কাবা শরীফ দর্শনের নসিব দান করেন, আমিন। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সকলেই জানি যে সূরা ইয়াসীন হলো আমাদের পবিত্র কোরআন শরীফের হৃদয়। এই সূরা ইয়াসিনের প্রচুর প্রচুর ফজিলত রয়েছে। তার মধ্যে থেকে মূল্যবান তেরোটি ফজিলত আমি আপনাদের সাথে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। সূরা ইয়াসিনের ফজিলত এক নম্বর, রাসূল করিম বলেছেন যে যে ব্যক্তি প্রতিদিন নিয়মিত এই সূরাটি পাঠ করবে তার জন্য জান্নাতের আটটি দরজাই খোলা হবে, সে যে কোনো একটি দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। দুই নম্বর, যে কোনো সৎ উদ্দেশ্যে নিয়ে এই সূরাটি পাঠ করলে আল্লাহ তাআলা এই সূরা পাঠকারীর উদ্দেশ্য পূরণ করবেন। তিন নম্বর, পাগল ও জিনগ্রস্ত লোকের উপর এই সূরা পাঠ করিয়া দম করলে তারা অচিরেই আরোগ্য লাভ করবে। চার নম্বর, বিপদে আপদে এবং রোগে শোকে বেশি বেশি করে এই সূরাটি পাঠ করলে খুব তাড়াতাড়ি রোগ থেকে মুক্তি পাবে এবং বিপদ থেকেও মুক্তি পাবে। পাঁচ নম্বর, রোগী বা বিপদগ্রস্তের গলায় এই সূরার লিখিত তাবিজ বেঁধে দিলে বিশেষ উপকার হয়। ছয় নম্বর, হাদিসে আছে এই সূরাটি একবার পাঠ করলে দশ বার কোরআন শরীফ খতমের সমান সওয়াব লাভ করা যায় এবং পাঠকের সমস্ত গুনাহের খাতা মাফ করা হয়। সাত নম্বর, আর এক হাদিসে আছে সূর্যোদয়ের সময় এই সূরা পাঠ করিলে পাঠকের সকল প্রকার অভাব দূরীভূত হবে এবং সে দ্রুত ধনী হবে। আট নম্বর, হাদিসে আরও আছে রাত্রিরে ঘুমানোর আগে এই দোয়া পাঠ করিয়া শুলে সকালবেলা সে নিষ্পাপ অবস্থায় ঘুম থেকে জাগ্রত হবে।
নয় নম্বর, মৃত্যু পথযাত্রীর নিকট বসিয়া এই সূরা পাঠ করিলে তার মৃত্যু যন্ত্রণা কম হইবে এবং কবর জিয়ারতের সময় এই সূরা পাঠ করিলে কবরের আযাব কম হইবে। দশ নম্বর, সর্বদা এই সূরা পাঠ করিলে বিচার দিবসে এটি আল্লাহর নিকট পাঠকের মুক্তির জন্য সাফায়াতের সুপারিশ করিবে। এগারো নম্বর, এই সূরা পাঠ করিয়া ঘর হইতে বাহিরে বের হইলে বাহিরে থাকা অবস্থায় কোনো ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে না। সর্বশেষ তেরো নম্বর, এই সূরায় কুরআনের সকল গুণের সমন্বয় সাধিত হওয়ায় রাসূল করিম ইহাকে কুরআনের হৃদয় হিসেবে আখ্যা দিয়েছেন। সর্বশেষ ফজিলত অর্থাৎ তেরো নম্বর ফজিলত, এই সূরা পাঠকারী কখনোই ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করিবে না। বন্ধুরা, যত বেশি সম্ভব এই সূরা পাঠ করতে থাকুন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ বন্ধুরা।